নামাজের পর মুনাজাত করা যাবে কিনা? আচ্ছা, নামাজের পর দোয়া কার কাছে করেন? এখানে ফতুয়া জানার দরকার কি? আল্লাহর কাছে দোয়া করবেন, কারো নাম নেবেন না। দেখুন, নামাজের পর দোয়া করার কথা সুস্পষ্টভাবে কোরআন শরীফও আছে, হাদিস শরীফও আছে। ফাইজা ফারাক্তা ফাংসাব, এ আয়াতের ব্যাখ্যায় প্রায় 14 জন মুফাসসির তাফসীর করেছেন যে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন। এরপর হাদিস শরীফের বিভিন্ন কিতাবে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর দোয়া করতেন। বুখারী শরীফে এসেছে ফরজ নামাজের পর আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এ দোয়া করতেন। তিরমিজিতে এসেছে সাহাবা কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আইয়ুদ দুআ ই আসমা, কখন দোয়া জলদি কবুল হয়? আল্লাহ রসুল বলেছেন, জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে আর গভীর রাতে শেষে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। এভাবে অসংখ্য হাদিস আছে ফরজ নামাজের পর দোয়া করার পক্ষে। এখন প্রশ্ন হলো, দোয়াটা হাত তুলবো কি তুলবো না, এটা একটা বিষয়। আপনি যে দোকানে যান তো লবণের পোটলা নিতে হাত পাতেন? কথা বলেন। চাইল নিতে, ডাইল নিতে, চেয়ারম্যান থেকে ডিজিএফ কার্ড নিতে? বেটা, বান্দা হইয়া বান্দার কাছে হাত পাতো, ফতুয়া লাগে না। মালিকের কাছে হাত তুলবো কিনা ফতুয়া খোঁজো, ভণ্ডামি পাইছো। এখন আসেন, যদি নামাজের পর দোয়া থাকে তে হাত তোলাও আছে। কেন আছে? হযরত আব্দুল্লাহ বিন আব্বাস থেকে একটা ফতুয়া আছে ইবনু কাসিরে। তিনি বলেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাইক, দোয়াতে যে আল্লাহর কাছে চাইবা, চাওয়ার আদবই হচ্ছে তোমার দুই হাত স্কন্ধ পর্যন্ত উঠাইবা। আব্দুল্লাহ বিন আব্বাস এই ফতুয়া দিয়েছেন, তাফসীর ইবনে কাসিরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু চাও দুই হাতে তালু পেতে। প্রসিদ্ধ ফতোয়ার কিতাব হেদায়েতে আছে, আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার আদবই হচ্ছে হাত তোলা। এটার পক্ষে আবার ইমাম নববী 20টা হাদিস উল্লেখ করছেন শারহে মুহাজ্জাব কিতাবে। তিনি বলেন, জাকারতু যালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব, দোয়ার আদব যে হাত তোলা, এটার পক্ষে আমি 20টা হাদিস উল্লেখ করছি। তা নামাজের পর দোয়াও আছে, দোয়াতে হাত তোলাও আছে।